তারা অপরকে মালা দেওয়ার সুযোগ করে দিন। মালা দিচ্ছে তাদেরকে মালা দেওয়ার একটু সুযোগ করে দিন। প্রতিমায়ের সকল ভক্তবৃন্দদের কাছে আমাদের অনুরোধ, আপনারা অযথা ঠেলাঠেলি করবেন না।
সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা রাখবো সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজছে ঘড়ির কাঁটায় ঠিক 5:30 নাগাদ, আর আমি ব্লগটা এখন থেকেই শুরু করছি। আগের দিন থেকে আমি Night Duty ধরেছিলাম, তো তার জন্য সকালে আমার যেহেতু 7টায় অফ হবে, তো তার জন্য সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করছি। যখন প্ল্যাটফর্মে গেছিলাম এই জিনিসটা আমার চোখে পড়লো, আর এই জিনিসটা দেখে আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। মা যখন একটা ভাঁড় কিনে দিত মাটির, তখন আমি এই ভাঁড়ে টাকা জমাতাম। তো পুরোনো স্মৃতিটা আবার সকালবেলা উঠে মনে পড়ে গেল। নাইট ডিউটিতে সেরকম একটা ঘুমানো যায় না কো, যেহেতু আমাদের অ্যালার্ট থাকতে হয়, তার জন্য সারা রাতই আমাদের প্রায়ই জাগতে হয়, গাড়ি থাকে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, আমাদের কালী পুজোয় RPF office থেকে এই পুজোটা হয়, একদম আমাদের অফিসের ঠিক পাশেই। তো তার জন্য তোমাদের একটু দেখালাম। আমরা যেহেতু Night Duty করি, তো অনেকটা ভোরবেলা থেকে আমরা এই ওয়েদারটা ফিল করতে পারি। তো আমার তো খুব ভালো লাগে যখন সকালে বাইরে এই ছাদটায় এসে দাঁড়াই, খুব সুন্দর লাগে।
ডিউটি অফ করে রুমে যাওয়ার সময় আমাদের কোয়ার্টারে এই শিউলি গাছটার ফুলের গন্ধটা আমার নাকে আসার সাথে সাথেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। দুর্গাপুজোর আগে শরৎকালে আমি ছোটোবেলায় যখন ফুল কুড়াতে যেতাম, তো শিউলি ফুল কুড়াতে আমার খুব ভালো লাগে, আর শিউলি ফুলের গন্ধটাও খুব সুন্দর। তো আমার খুব ভালো লাগলো। তো আমি দেখলাম যে রাস্তার পাশেই গাছটা আছে, তো বাড়ির জন্য কিছু ফুল নেওয়া যাক, কেননা সকালবেলায় ফুল তুলতে তো আমার খুব ভালো লাগে। আর নিচেই কত সুন্দর পড়ে আছে শিউলি ফুলগুলো, আর শরৎকাল মানেই তো শিউলি ফুল। আমাদের 7টার সময় Night Duty অফ হয়, তো আমি একটু আগেই চলে এসেছিলাম। তো তারপর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রাশ করে নিলাম, যেহেতু সারা রাত ঘুমানো হয়নি, তো ফ্রেশ হওয়ার পর শরীরটা অনেকটা ভালো লাগছিল। Night Duty করার পর পুরো টায়ার্ড হয়ে যায়। তারপর একটু চা খেয়ে নিলাম, কারণ একটু এনার্জি নেই, চাটা খেলে তবু একটু ভালো লাগে। তো চা খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে নেব। কিছুক্ষণ ঘুমানোর পর টিফিন করে নিলাম, আর আমি আলু সবজি দিয়ে মুড়িটা খেলাম। আমার মুড়ি খুব ভালো লাগে খেতে। দেন স্নান করে নিলাম, কারণ Night Duty করেছি, স্নানটা করলে তবু একটু ফ্রেশ লাগে, নাহলে ঘুমটা মনে হয় ছাড়তে চাই না। তো ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে একটু স্নান করে নিলাম। তো স্নান করে রূপচর্চা মেয়েদের যেমন কাজ আর কি, এটুকু তো করতেই হয়, না হলে নয়। আমি সেরকম সাজগোজ করি না, আর যেটুকু না করলে নয় ওইটুকুই। কোয়ার্টারের পাশে একটু জায়গা ছিল, তো এখানে আমি কিছু গাছ বসিয়েছি। তো এই লেবু গাছটায় কতগুলো লেবু হয়েছে দেখো।
এখানে অনেক কটাই লেবু হয়েছে, আরও লেবু গাছ আছে, কয়েকটা তোলা হয়েছে বাড়িতে খাওয়ার জন্য। আর এখানে কলমি শাক বসানো হয়েছিল। এই একটা লেবু গাছ আছে, ওই একটা আছে। আর এই দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের, শশা গাছ। এখানে একটা অনেক কটাই শশা হয়েছে, প্রায় তোলা হচ্ছে। এই একটা আছে, এই দেখো অনেক শশাই হয়েছে, তোলাও হয়েছে। আর ওইদিকে কিছু গাছ আছে, আখ গাছ হয়েছে ওইদিকে। এটা হচ্ছে 12 মাস আম গাছ, তো 12 মাস আম দেয়, কিন্তু এখনও পর্যন্ত আম হয়নি, পিঁপড়ে লেগেছে। এই একটা আম গাছ, এগুলো সব বসানো হয়েছে, কয়েকটা বেগুন গাছ বসানো হয়েছে। তো এটা হচ্ছে মুসুম্বি লেবু গাছ, তো এখনও হয়নি লেবু, দেখা যাক কি হয়। আর এই দেখো কুল গাছ, কুল এসেছে দেখো ছোট ছোট, কিন্তু পিঁপড়ে লেগে গেছে। অনেকগুলোই কুল এসেছে, বুঝতে পারছো কিনা জানি না। বিলেতি কুল যেগুলো হয় না, ওই কুল গাছগুলো বসানো হয়েছে। আর এখানে একটা পেঁপে গাছ বসিয়েছি। আর এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে উচ্ছে গাছ, তো এখনো পর্যন্ত তো উচ্ছে হয়নি দেখছি। দেখো আমার এই ছোট্ট বাগানটা, অনেক গাছই ছিল বসানো, মানে মরে গেছে, আবার বসানো হয়েছে। এবছর দুর্গাপুজোয় আমাদের নারকেলের নাড়ু করা হয়নি, কারণ তার পিছনে একটা কারণ আছে, তো সেটা যাই হোক না কেন, তো নাড়ু করা হয়নি। আর বছরে একবার নাড়ু না খেলেও তো হয় না, তো বাবা নারকেল পাঠিয়ে দিয়েছিল কিনে। তো তারপরে দেখলাম যে হাতে সময় আছে, যেহেতু আজকে কোনো সেরকম কাজ নেই, তো নাড়ুগুলো আজকে নাড়ু বানাবো। আর এদিকে যেহেতু কাল কালী পুজো আছে, তার জন্য ঠাকুর ঘরটা একটু ক্লিন করে নিলাম, কেননা অনেকটাই নোংরা অগোছালো হয়েছিল। আর এখানে হোয়াইট পর্দা লাগালাম, অন্য কালারের পর্দা লাগানো ছিল, হোয়াইট কালারটা লাগালে একটু বেশ ব্রাইট লাগে, আর আলোটা যেহেতু খেলে বেশি, তো তার জন্য চারিদিকটা হোয়াইট পর্দা দিয়ে দিয়েছি, তো সুন্দর লাগছে তার জন্য দেখতে। আর ঠাকুর ঘরটা একটু অ্যাস্থেটিক হলে দেখতেও ভালো লাগে, যেহেতু কোয়ার্টারে থাকি তার জন্য আলাদা করে কোনো ঠাকুর ঘর করা হয়নি, তো এই স্পেসটাতেই আমি ঠাকুর ঘরটা বানিয়ে নিয়েছি। তাতে আর রুমে ঢুকতেই ঠাকুর ঘর দেখতেও একটা আলাদা সৌন্দর্য, তো ছোটোর মধ্যে আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর দেখলাম হাতে সময় আছে, এবার নারকেলগুলো কুড়ো যাক। তো তার জন্য নারকেলগুলো একটু কুড়ে নিলাম, কেননা অনেক কটা নারকেল ছিল, অনেকটা টাইম লাগতো। আর নারকেল কুড়তে অনেকক্ষণ হয়ে গেলে হাতে একটু ব্যথা ব্যথাও লাগে, তো তার জন্য আস্তে আস্তে আমি এই কাজটা সেরে নিলাম। তো আমার নারকেল কুড়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর প্রথমে আমি চিনির নাড়ুটা বানিয়ে নিয়েছিলাম, কেননা দুরকম নাড়ু করব, তাই চিনির নাড়ুটা করার পর ওটাকে আমি বানিয়ে নিয়েছিলাম। তো আমি এরকমভাবেই চিনির নাড়ু করি, তোমরা কীরকম করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে চিনির নাড়ু কোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি গুড়ের নাড়ুটা করছিলাম। অ্যাকচুয়ালি আমি বেশি গুড় দিয়ে নাড়ু খেতে পারি না, তাই চিনি আর গুড় অর্ধেক অর্ধেক করে দিয়ে করেছি। আর তারপরে গুড়ের নাড়ুটা বেশি পরিমাণেই করা হয়েছে, কেননা গুড়ের নাড়ুটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, তার জন্য গুড়ের নাড়ুটা বেশি করেই করেছি। আর চিনির নাড়ুটা অল্প করেছি, নাহলে ওটা একটু গন্ধ গন্ধ হয়ে যায়, ওই জন্য। সন্ধে হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে পড়েছিলাম মা কালীর কাছে পুজো দেওয়ার জন্য। যেহেতু আজ কালকে কালী পুজো, তার জন্য আমাদের কাটোয়ার খেপিমার মন্দিরে আমি প্রতিবার একটা করে মায়ের পা পর্যন্ত মালা দিই। তো এইবারেও সেই অনুযায়ী একটা মালা কিনেছি, যেটা আমি দিতে গেছিলাম মায়ের কাছে। মালাটা যেহেতু আগের দিন পরিয়ে দেয়, সেই জন্য মালাটা আমি আগের দিনই দিয়ে আসি। পুজোর দিন মালা দিলে সেটা আর পরাই না কো। আর মায়ের মন্দিরটা তো খুবই সুন্দর সাজিয়েছে, যেটা দেখে একদম চোখ একদম জুড়িয়ে যাচ্ছে যাকে বলে। কেননা প্রতিবারও খুব সুন্দর সাজায়, সেরকম এবারও খুবই সুন্দর সাজিয়েছে। রাস্তা থেকে একদম প্যান্ডেল, লাইটিং, ফুলের সাজ সব কিছু যেন আরও সুন্দর হয়ে গেছে। আর আমাদের কাটোয়ার খেপি মায়ের তো নাম অনেকেই শুনেছে, মা খুবই জাগ্রত। মাকে মন দিয়ে যেটা চাওয়া যায় মা সেটাই দেয়, সকলের মনস্কামনা মা আমাদের পূর্ণ করে। আর এই যে আমাদের সেই কাটোয়ার রানীমা খেপিমা, তো দেখো সবাই দর্শন করো মায়ের অপরূপ দৃশ্য।
প্রতিমায় এখন মালার প্রসাদ চলছে। সকল ভক্তবৃন্দের বলা হচ্ছে, আপনারা আপনাদের মালা আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে তাদের হাতে দিন। আর মূল নাট মন্দিরে যাদের মালা পরানো হয়ে গেছে তারা অযথা ভিড় করবেন না, মায়ের অন্য ভক্তবৃন্দদের সুযোগ করে দিন। মায়ের মালা পরানো।
মন্দির থেকে বেরোনোর পর রাস্তার মধ্যে দেখলাম এই কিউট বিড়ালটাকে। দেখো বিড়ালটা কত কিউট। কালকে কালী পুজো, তাই আজকে বাজারটা করে নিলাম। ফলের বাজার যা যা লাগবে সেগুলো প্রথমে কিনে নিলাম। আর আজকের ফলের বাজারটা দেখলাম খুব সুন্দর সুন্দর ফল এসছে, একদম তরতাজা যাকে বলে। তো ফল করা নিয়ে নিলাম। আর এই এটার কি নাম আমি ঠিক জানি না, তো আমি জিজ্ঞাসা করছিলাম এই ফলটার কী নাম। আর আমি যখন মানালি গেছিলাম এই টমেটোর মতো এই ফলটাকে আমি দেখেছিলাম, তো নামটা আমার ঠিক মনে পড়ছে না। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো আজকে আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবে। তো অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি সকলকে।